আমি এই ধরনের চরিত্র কখনো অভিনয় করি নাই। তো পাপ-পুণ্যের গল্প একদম ডিফারেন্ট, মানুষের জীবন ঘনিষ্ঠ গল্প, মানুষ বিশ্বাস করবে এবং এই গল্পের সঙ্গে জার্নি করবে। গিয়াসউদ্দিন সেলিমের তো আর নতুন করে কিছু মানে পরিচয় করে দেওয়ার কিছু নেই। উনি একজন স্বনামধন্য নির্মাতা, মনপুরা তার প্রমাণ। তা ওনার প্রথম সিনেমা ছিল মনপুরা, ওনার সঙ্গে আমার প্রথম কাজ ছিল মনপুরা। তারপর দীর্ঘ এক যুগ পর আবার আমরা পাপ পুণ্যে কাজ করলাম। তা এই যে সময়ের পার্থক্য, সেই সময়ে উনিও ওনার অভিজ্ঞতা ওনার বেড়েছে, আমাদের অভিনয়ের অভিজ্ঞতা বেড়েছে। অসাধারণ একটি গল্প পাপ পুণ্যের, সব কিছু মিলিয়েই যেভাবে নির্মাণ হয়েছে, ভালো ক্যামেরার কাজ হয়েছে, ভালো অভিনেতা অভিনেত্রী আছেন এই সিনেমাতে পাপ পুণ্যে, আমি আশা করি যে ভালো কিছুই হবে। চরিত্রটা মানে বেশি কিছু তো বলা যাবে না, হলে দর্শক এসে দেখলে পরে দেখতে পারবেন। তারপরে বলি, একটা একটা গ্রামের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, খোরশেদ চেয়ারম্যান, যেটা আমরা পোস্টারে বা ইয়েতে দেখেছি, প্রমোতে দেখেছি, ওনার নাম খোরশেদ, খোরশেদ চেয়ারম্যান। এই চরিত্রে আমি অভিনয় করেছি। জেলখানায় শুটিং করেছি। জেলখানায় আমার মানে বেশ কয়েকবারের শুটিংয়ের অভিজ্ঞতা আছে। এটা হয় কি যে আমরা তো নর্মালি এর আগে দেখেছি আমাদের সিনেমাগুলোতে সেট বানিয়ে জেলখানার শুটিং করা হয়। রিয়েল লোকেশনে গিয়ে কাজ করার একটা আলাদা মানে কি বলবো ফিলিং আছে, একটা আলাদা অনুভূতি আছে যে অরিজিনাল কন্ডেম সেল, ওইখানে কয়েদি সব কিছু মিলিয়ে যখন কাজ করি তখন আলাদা একটা ফিল হয়। আর যে চরিত্রে আমি অভিনয় করেছি, নিশ্চয়ই চরিত্রের কোনো একটি ঘটনার কারণে সে হয়তো তাকে জেলে যেতে হয়, তা তখন ওই লোকেশনটা রিয়েল লোকেশন হওয়ার কারণে তখন মানে কাজের মানে কি বলবো অভিনয়ের জায়গাটা অনেক রিয়েল ফিলিং হয়। এটা হয়েছে পাপ পুণ্যর ক্ষেত্রে। তার আগে আমি আয়নাবাজিতেও করেছিলাম। আয়নাবাজির সময় তিনটা জেলখানাতে আমরা শুটিং করেছি, কাশিমপুর কারাগার, ঢাকা কেন্দ্রীয় কারাগার, তারপর এখন যেটা নতুন যেটা হয়েছে। তা সব কিছু মিলিয়েই ওই চরিত্রগুলো একটা সেটে বানিয়ে যখন করা হয় তখন ওটাকে হচ্ছে কি যে বিশ্বাস করতে হয় এটাই জেলখানা। কিন্তু যখন জেলখানায় শুটিংটা হয় তখন ওইটার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করা যাবে না। এটা অদ্ভুত রকমের এক মানে ভেতরে এক ধরনের ক্রিয়া করে আর কি সব কিছু মিলে। নতুন বলতে গল্পটা তো আলাদা, নিশ্চয়ই অন্য গল্পের সঙ্গে মিল নেই, মৌলিক গল্প। আর সেই সঙ্গে আমার চরিত্র যেটা, যে যে চরিত্রে আমি এই ধরনের চরিত্র কখনো অভিনয় করি নাই। আমি সিনেমার ক্ষেত্রে সবসময় সেটা নাটকে হয়তো মেনটেন করা সম্ভব হয় না, কারণ একই ধরনের চরিত্রে রিপিটেশন মানে রিপিটেড অ্যাক্টিং করতে হয়। সিনেমার ক্ষেত্রে আমার প্রত্যেকটা সিনেমা যদি আপনারা দেখেন আলাদা, প্রত্যেকটা চরিত্র একটা থেকে আরেকটা, গল্প আলাদা, চরিত্র আলাদা। তা সেইটার ব্যত্যয় এখানে ঘটেনি। পাপ পুণ্যের গল্পটাও যেরকম আলাদা, গিয়াসউদ্দিন সেলিম এর আগে আরও বেশ কয়েকটা সিনেমা বানিয়েছেন, কিন্তু পাপ পুণ্যের গল্প একদম ডিফারেন্ট।
এবং মানুষের জীবন ঘনিষ্ঠ গল্প মানুষ বিশ্বাস করবে এবং এই গল্পের সঙ্গে জার্নি করবে। এবং দুই ঘন্টা বা সোয়া দুই ঘন্টা যতটুকু লেংথ আছে এই ছবির, সিনেমা হল একবার শুরু করলে পরে তাকে শেষ করেই আসতে হবে এবং একটা তৃপ্তির ঢেকুর তুলেই আসতে হবে। আমরা সেইভাবেই আপ্রাণ চেষ্টা করেছি, বাকিটা দেখা যাক। আর চরিত্রটি একদমই আমার নতুন চরিত্র, মানে আমি এই ধরনের চরিত্র কখনো অভিনয় করি না। হ্যাঁ, মনে রাখার মতো চরিত্র। এখন আমি কতটা করতে পেরেছি এবং দর্শকের কতটা ভালো লাগে সেটার উপর নির্ভর করছে। আমি আমার মতো করে চেষ্টা করেছি যাতে চরিত্রটি আমার যতগুলো ভালো চরিত্র আমি পেয়েছি অভিনয়ের জন্যে তার মধ্যে একটি যাতে হয়ে থাকে, সেভাবেই চরিত্রটার গুরুত্বও সেরকম ছিল, অভিনয়ের সেই সুযোগটা ছিল, আমি আমার মতো চেষ্টা করেছি। কারণটা হচ্ছে আমাদের দেশে তো এমনি সিনেমা কম হয়, আর আমি তো একটু যাচাই বাছাই করেই সিনেমা করি। সব ধরনের সিনেমাতে আমি কাজ করতে অভ্যস্ত নই বা আমার সেই ধরনের অভিজ্ঞতা নাই। আমি জীবন ঘনিষ্ঠ গল্পে কাজ করতে বা জীবন ঘনিষ্ঠ চরিত্রে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তা এই ধরনের কাজ যতটা হয় সেই অনুযায়ী আবার পছন্দ অপছন্দের ব্যাপার থাকে, সে কারণে আসলে ওইরকমভাবে করা হয় না। আর সিনেমা আসলে এমন বিষয় না যে প্রত্যেক বছর একটা দুইটা পাঁচটা সিনেমা একসাথে করে ফেললাম। এটা একটা সিনেমা করি, এক দুই বছর তিন বছর যায়, আবার আর একটা, সবসময় তাই। এবং সারা পৃথিবী জুড়েই তাই, যারা কাজ করেন আমরা যদি খেয়াল করে থাকি হলিউড বা বলিউডের সব জায়গায় কিন্তু একজন অভিনেতা হয়তো একটা সিনেমা করলো, তারপর আবার এক দুই বছর আবার নতুন একটি চরিত্রের জন্য প্রিপারেশন নেয়, তারপর করে। এটাই নিয়মটাই এটা। আমার নাটকের যারা দর্শক তারাও আমার সিনেমা দেখে, আবার যারা সিনেমার দর্শক তারাও নাটক দেখে। আমাকে সবাই অভিনেতা হিসেবেই দেখতে পছন্দ করে, সেটা যে কোনো পর্দাই হোক, বড় পর্দা অথবা ছোট পর্দা। আর স্থান ভেদে সিনেমা বা টেলিভিশনের পর্দা, দুটো পর্দা আলাদা। একটা হচ্ছে ঘরের মধ্যে পারিবারিকভাবে সবাই দেখে টেলিভিশন মিডিয়াতে, আর সিনেমা হলে গিয়ে সবাই টিকিট কেটে বড় পর্দায় দেখে। কিন্তু অভিনয়ের যে আমার ডেডিকেশনের জায়গা, সেটা আমি আমার মতো ওই প্ল্যাটফর্ম অনুযায়ী আলাদা করি না। এখন নতুন আবার আরেকটা মাধ্যম যুক্ত হয়েছে, ওটিটি প্ল্যাটফর্ম। আমি আমার হায়েস্টটা যে মিডিয়ামেই আমি কাজ করি না কেন, আমার হায়েস্টটা দেবার চেষ্টা করি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। প্রত্যাশা তো অবশ্যই, প্রত্যাশা তো আর এমনি এমনি আসে না। আমি যদি একটা ভালো কাজ করার চেষ্টা করি, বা আমাদের টিম, পাপ-পুণ্যের টিম যারা একদম ডিরেক্টর থেকে শুরু করে ডিরেক্টর, প্রডিউসার অথবা আমাদের কলাকুশলী যারা ক্যামেরার পেছনে সামনে সবাই যারা কাজ করেছেন, সবারই উদ্দেশ্য তো একটা একটা ভালো কাজ করা, এবং সেই কাজটি আমি আশা করি হয়েছে এবং দর্শকরা হলে গিয়ে সিনেমাটি দেখলে পরে সেটা বুঝতে পারবেন। অবশ্যই আশাবাদী সিনেমাটি নিয়ে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।